তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনাঃ। আর শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ, শ্রীশ্রী রথযাত্রা বলরাম মন্দিরে, প্রথম পরিচ্ছেদ। পূর্ণ, ছোট নরেন, গোপালের মা। শ্রীরামকৃষ্ণ বলরামের বাড়ির বৈঠকখানায় ভক্ত সঙ্গে বসিয়া আছেন। 30শে আষাঢ় 1292, আষাঢ় শুক্লা প্রতিপদ সোমবার, 13ই জুলাই 1885, বেলা 9টা। করল শ্রীশ্রী রথযাত্রা। রথে বলরাম ঠাকুরকে নিমন্ত্রণ করিয়া আনিয়াছেন। বাড়িতে শ্রী জগন্নাথের বিগ্রহের নিত্য সেবা হয়। একখানি ছোট্ট রথও আছে। রথের দিন রথ বাহিরের বারান্দায় টানা হইবে। ঠাকুর মাস্টারের সহিত কথা কহিতেছেন। কাছে নারায়ণ, তেজচন্দ্র, বলরাম ও অন্যান্য অনেক ভক্তেরা। পূর্ণ সম্বন্ধে কথা হইতেছে। পূর্ণের বয়স 15 বছর। ঠাকুর তাহাকে দেখিবার জন্য ব্যাকুল হয়ে আছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, আচ্ছা, সে পূর্ণ কোন পথ দিয়ে এসে দেখা করবে? দ্বিজকেও পূর্ণকে তুমি মিলিয়ে দিও। এক সত্তার আর এক বয়সের লোক, আমি মিলিয়ে দিই, এর মানে আছে, দুজনের উন্নতি হয়। পূর্ণর কেমন অনুরাগ দেখছ? মাস্টার, আজ্ঞে হ্যাঁ, আমি ট্রামে করে যাচ্ছি, ছাদ থেকে আমাকে দেখে রাস্তার দিকে দৌড়ে এলো আর ব্যাকুল হয়ে সেইখান থেকেই নমস্কার করলে। শ্রীরামকৃষ্ণ সাশ্রু নয়নে, আহা আহা, কি না ইনি আমার পরমার্থ লাভের জন্য সংযোগ করে দিয়েছেন। ঈশ্বরের জন্য ব্যাকুল না হলে এইরূপ হয় না। পূর্ণের পুরুষ সত্তা, দৈব স্বভাব, তপস্যার জোরে নারায়ণ সন্তান। এ তিনজনের পুরুষ সত্তা নরেন্দ্র, ছোট নরেন আর পূর্ণ। ভবনাথের নয়, ওর মেদিভাব, প্রকৃতিভাব। পূর্ণের যে অবস্থা, এতে হয় শীঘ্র দেহনাশ হবে। ঈশ্বর লাভ হলো আর কেন বা কিছুদিনের মধ্যে তেড়ে ফুড়ে বেরুবে। দৈব স্বভাব, দেবতার প্রকৃতি, এতে লোকভয় কম থাকে। যদি গলায় মালা, গায়ে চন্দন, ধূপধনুর গন্ধ দেওয়া যায়, তাহলে সমাধি হয়ে যায়। ঠিক বোধ হয়ে যাবে যে অন্তরে নারায়ণ আছে। তখন ঠিক বোধ হয় যে অন্তরে নারায়ণ আছেন, নারায়ণ দেহ ধারণ করে এসছেন।